আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগত। সম্মানিত দর্শক, প্রধান উপদেষ্টার একটা বক্তব্য দিছে আর কি, ওই ব্যাপারটা নিয়ে একটা সংবাদ কালের কণ্ঠ পত্রিকায় আসছে। মুক্তিযুদ্ধ ও জুলাই অভ্যুত্থানের চেতনায় এগুতে চায় সরকার, প্রধান উপদেষ্টা। একটি ন্যায়ভিত্তিক সমাজ বিনির্মাণ ও আইনের শাসন প্রতিষ্ঠায় মহান মুক্তিযুদ্ধ ও জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে এগিয়ে যেতে চায় অন্তর্বর্তী সরকার বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। পঁচিশে মার্চ গণহত্যা দিবস উপলক্ষে সোমবার এক বাণীতে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, স্বাধীনতা পরবর্তী যে বাংলাদেশ আমরা চেয়েছিলাম সে বাংলাদেশে পতিত স্বৈরাচারের শাসনামলে মানুষের কোনো মৌলিক অধিকার ছিল না। তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার বীরত্বে জাতি স্বৈরাচারের অত্যাচার নিপীড়নের হাত থেকে মুক্তি পেয়েছে। অধ্যাপক ইউনূস বলেন, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ ঢাকাসহ সারা দেশে বিশ্বের বর্বরতম হত্যাযজ্ঞ চালিয়েছে পাকিস্তানি হানাদার বাহিনী। প্রধান উপদেষ্টা বলেন, আমি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে স্মরণ করি সেই কালোরাতের সব শহীদকে। নারকীয় এই হত্যাযজ্ঞে জাতি আজও শোকাহত। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, একাত্তরের মার্চের দিনগুলোতে বাংলাদেশ যখন আন্দোলনে উত্তাল, তখন পঁচিশে মার্চ সন্ধ্যায় অসহযোগ আন্দোলনের মধ্যেই স্বৈরশাসক ইয়াহিয়া গোপনে ঢাকা ত্যাগ করেন। তো দর্শক, প্রধান উপদেষ্টার সাথে আমরাও একমত, আমরাও নিন্দা করি পঁচিশে মার্চের, এবং যারা যাদেরকে হত্যা করা হয়েছে, যারা শহীদ হয়েছে তাদের প্রতি মাগফিরাত এবং তাদের আত্মার শান্তি কামনা করি। তো দর্শক, এই নিউজটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।